আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচন কেমন হবে, নির্বাচন পরবর্তীতে কেমন সরকার গঠন হবে, এটা এখন জনমনের প্রশ্ন। নির্বাচন সম্পর্কিত আমাদের দেশের যে রাজনৈতিক দলগুলো আছে তাদের আমরা আলাদা আলাদা বক্তব্য শুনতে পেয়েছি। রাজনৈতিক দলগুলোর নেতাকর্মীরা তাদের মতামত তুলে ধরার চেষ্টা করেছেন। আমরা জনগণ, আমাদের জনগণের ইচ্ছা হচ্ছে একটা যে এমন সরকার আমরা চাই যে সরকারটা জনগণের সরকার হবে, সরকারটা জনগণের কল্যাণে কাজ করবে। নির্বাচন নিয়ে নানা রকমের জল্পনা কল্পনা আমাদের দেশের মানুষের আছে, রাজনৈতিক দলগুলোর, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর বেশি আছে। নির্বাচন সম্পর্কিত যদি বলি, আমাদের দেশের অধিকাংশ রাজনৈতিক দল চেয়েছেন যে আগে একটা সংস্কার হোক, পরবর্তীতে নির্বাচন হবে। তবে আমাদের দেশের যে বর্তমানে সবচেয়ে বড় দল জাতীয়তাবাদী দল বিএনপি, বিএনপির ভাষ্য ছিল আগে নির্বাচন দেবে, নির্বাচন পরবর্তীতে নির্বাচিত সরকার সংস্কার করবে। তবে এত কথার পর আজকে বিএনপির পক্ষ থেকে যে একটা বার্তা আমরা শুনতে পেয়েছি সেটাতে আমরা অনেকটা আশাবাদী। বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু বলেছেন, আজকের একটি আয়োজনে তিনি বলেছেন যে বিএনপি যদি নির্বাচনে বেশি সিটও পান, তারা যদি 200টি সিটও পান, তাহলেও তারা একক সরকার গঠন করবেন না, তারা জাতীয় সরকারের পক্ষে। তাদের যে 31 দফা বাস্তবায়নের এটি একটা ধাপ। আমরাও চাই একটা জাতীয় সরকার হোক, যে সরকারটাতে সকল দলের রাজনৈতিক নেতাকর্মী সংসদ ভবনে থাকবেন, তারা তাদের মতামত তুলে ধরার চেষ্টা করবেন, জনগণের হয়ে কথা বলবেন, যারা ভুল করবেন ভুলগুলো তুলে ধরার চেষ্টা করবেন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর থেকে নির্বাচন নিয়ে যে পরিমাণ বিএনপি কথাবার্তা বলেছেন, তার মধ্যে আজকের যে বার্তাটা তারা দিলেন সেটাতে আমরা অনেকটাই আনন্দিত। তাদের কথাতে, তাদের কথা থেকে আমরা মনে করতে পারি যে তারা আগামীতে যদি জাতীয় সরকারটা গঠন করতে পারেন, মানে বলা চলে যে বর্তমানে সবচেয়ে বড় দল বিএনপি, এখন যদি নির্বাচনটা হয় নিঃসন্দেহে বিএনপি পাশ করবে। সেই ক্ষেত্রে তারা যদি 200 সিটও পায়, 200টি আসনও পায়, তাহলেও তারা এককভাবে সরকার করতে চাচ্ছে না। তাদের ভাষ্য হচ্ছে তারা জাতীয় একটা সরকার চায়। জাতীয় সরকার হলে আমাদের জনগণের সুবিধা, জনগণের হয়ে অনেক কথা বলার সুযোগ পাবে। কারণ আমরা দেখে আসছি বিগত ট্রামগুলোতে বা বিগত যে সরকারগুলো ছিল তারা সবসময় একক সরকার ছিল। যে সরকারটা ছিল একক আধিপত্যের, যে সরকারটা ছিল শুধুমাত্র তাদের চিন্তা ভাবনা করত, সরকারি দলীয় নেতাকর্মীদের চিন্তা ভাবনা করতো। কিন্তু জাতীয় সরকার হলে সেই সুযোগটা থাকবে না। আমরা চাই না পরবর্তীতে আমাদের দেশে আর কোনো স্বৈরাচারী আচরণ হোক বা আমাদের দেশে নতুন করে কোনো স্বৈরাচার সরকার গঠন হোক বা স্বৈরাচার দল বাংলাদেশে আসুক। সেই ক্ষেত্রে আজকের এই বার্তায় বিএনপির একটা অঙ্গীকারই তারা বলা চলে যে জনাব আমির খসরু সাহেব বলেছেন যে তারা কথা দিচ্ছে তারা একক সরকার করবে না, তারা জাতীয় সরকারের পক্ষে। তারা 200টি আসন পেলেও তারা ভাগাভাগি করে জাতীয় সরকার করতে চায়। তার এই বার্তাতে আমরা মনে করি আমাদের আগামীর সংসদটা খুব সুন্দর হবে, আগামীর সরকারটা খুব সুন্দর হবে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান প্রফেসর ইউনূস সাহেব যদি দেশটাকে মোটামুটি সংস্কার পরবর্তী একটা নির্বাচন দেন, তাহলে সেই নির্বাচনটা হবে জনগণের অনেক দিনের একটা আশা বা প্রত্যাশা। নির্বাচনে জনগণ ভোট দিবেন, যাকে খুশি তাকে ভোট দিবেন। অবশ্যই আমরা আমাদের ভোটটা বিফলে যেতে দিব না। আমরা চিন্তা করবো যে আমাদের জনগণের হয়ে কি কাজ করবে, আমাদেরকে কারা ভালো রাখতে পারবেন, তাদেরকে আমরা ভোট দিব। সেই ক্ষেত্রে আমির খসরু সাহেবের এই কথায় আমরা আনন্দিত। আমরা মনে করতে পারি, এক কথা মনে করতে পারি, যেহেতু বিএনপি বলেছেন, বিএনপি যেহেতু বড় দল, সেক্ষেত্রে বিএনপির সিট পাওয়ার সম্ভাবনাই বেশি। বিএনপির পক্ষ থেকে যে কথা যেহেতু বলা হয়েছে যে তারা জাতীয় সরকারের পক্ষে, তাহলে আমরা একটা স্পষ্ট যে আগামীতে আমাদের দেশে একটা জাতীয় সরকার হতে যাচ্ছে, যে সরকারটাতে সকল দলের রাজনৈতিক নেতাকর্মী সংসদে উপস্থিত থাকবে।